দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের জীবন বিজ্ঞানের যে প্রথম অধ্যায় রয়েছে, সেই প্রথম অধ্যায় জীবজগতের নিয়ন্ত্রণ এবং সমন্বয়, সেই জীবজগতের নিয়ন্ত্রণ এবং সমন্বয় তোমাদের যে প্রান্তিকের সাঁতরার যে বইটা রয়েছে, সেই সাঁতরা বইয়ের যে প্রথম অধ্যায় জীবজগতের নিয়ন্ত্রণ এবং সমন্বয়, সেই প্রথম অধ্যায়ের অনুশীলনী সলভ করতে যাচ্ছি আমরা। তো প্রথমেই বলছে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন। তো লজ্জাবতীর পাতায় স্পর্শ করলে যে কারণে নুইয়ে পড়ে তা হলো, তাহলে এটা কি হবে? সিসমোন্যাস্টি। পরের কোশ্চেন বলছে যে রসস্ফীতির তারতম্যে চলন ঘটে, সেটা কি হবে? রসস্ফীতির চাপে যেটা, সেটা হচ্ছে বনচড়াল। আমাদের যে বনচাঁড়াল গাছ, সেই বনচাঁড়াল গাছের মধ্যে আমরা রসস্ফীতির তারতম্য দেখতে পাবো। 3 নম্বর কোশ্চেন বলছে দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে মস্তিষ্কের কোন অংশ? তাহলে দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে কে হবে? দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে হচ্ছে লঘু মস্তিষ্ক। ওকে, এর পরের কোশ্চেন বলছে যে বক্রচলন উদ্ভিদের গতিপথ অনুসারে হয় তা হলো, সেটা হচ্ছে ট্রপিক চলন। কি হবে? ট্রপিক চলন। 5 নম্বর বলছে পদ্মফুল দিনের আলোয় ফোটে ও সন্ধ্যাবেলায় মুদে, এটি যে প্রকার চলনের উদাহরণ? তাহলে কি হবে? এটা হচ্ছে ফটোনেস্টি। পরে কোশ্চেন বলছে বীজের সুপ্তাদশা ভঙ্গ করে অঙ্কুরোদ্গম ঘটায়, সেটাকে জিব্বেরেলিন। 7 নম্বর কোশ্চেন, প্রাণীদের অন্তঃক্ষরা গ্রন্থি থেকে ক্ষরিত হয়, কি হবে? হরমোন। ডায়াবেটিস মেলিটাস রোগটি হয় কিসের অভাবে? ডায়াবেটিস মেলিটাস যেটা হয় সেটা হচ্ছে ইনসুলিনের অভাবে। পরের কোশ্চেন বলছে স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত একক হলো, সেটা হচ্ছে নিউরন। 10 নম্বর কোশ্চেন বলছে একটি মিশ্র স্নায়ুর উদাহরণ হলো, মিশ্র স্নায়ু হচ্ছে ভেগাস। 11 নম্বর কোশ্চেন বলছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের প্রধান স্ফীত গোলাকার অংশটি কি? তাহলে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের প্রধান স্ফীত গোলাকার অংশটি হবে মস্তিষ্ক। পরে কোশ্চেন বলছে মানব মস্তিষ্কের সর্ববৃহৎ অংশ কোনটি? মানব মস্তিষ্কের সর্ববৃহৎ অংশ হচ্ছে সেরিব্রাম। 13 নম্বর কোশ্চেন বলছে দেহ তাপমাত্রা নিয়ন্ত্রণকারী মস্তিষ্কের অংশটি হলো, দেহ তাপমাত্রা নিয়ন্ত্রণ করে মস্তিষ্কের যে অংশ সেটি কি? সেটি হচ্ছে হাইপোথ্যালামাস। 14 নম্বর কোশ্চেন বলছে মানব চক্ষুর যে অংশে প্রতিবিম্ব গঠিত হয় তা হলো রেটিনা। 15 কোশ্চেন যে মাছের গমনে সাহায্য করে, এটা সবাই জানি, মায়োটম পেশি।
16 নম্বর কোশ্চেন, পায়রার ডানার পালকের সংখ্যা কতটি? এটা 23টি। একটি ফ্লেক্সর পেশির উদাহরণ হলো, এটা এ এবং বি উভয়ই হবে, হ্যামস্ট্রিং ও গ্যাস্ট্রোনিমাস বা সরি নেমিয়াস, অর্থাৎ এ ও বি উভয়ই। 18 নম্বর কোশ্চেন বলছে যে পেশির সংকোচনে নিকটবর্তী অঙ্গ প্রসারিত হয়ে দূরে সরে যায় তা হলো এক্সটেনসর পেশি। তাহলে সঠিক উত্তর হবে এক্সটেনসর পেশি। এরপরে বলছে শূন্যস্থান পূরণ করতে, বলছে ড্যাশ হরমোনের কম ক্ষরণে রক্তে শর্করা মাত্রা বৃদ্ধি পায়, এটা ইনসুলিন। প্রথমটা হবে ইনসুলিন হরমোন। ট্যাকটিক চলন এক প্রকার ড্যাশ চলন, আবিষ্ট সামগ্রিক চলন। 3 নম্বর কোশ্চেন, জিওট্রপিক চলনের উদ্দীপক হলো, এটা হচ্ছে অভিকর্ষ টান। 4 নম্বর ফাইটো হরমোন, এটা হচ্ছে উদ্ভিদ হরমোন, তাহলে উদ্ভিদ হরমোনকে বলা হয়। 5 নম্বর আলোক জারণের ফলে বিনষ্ট হয় কোন হরমোন? সেটা হচ্ছে অক্সিন হরমোন। 6 নম্বর কোশ্চেন, উদ্ভিদে বার্ধক্য বিলম্বকারী হরমোনটি হলো কাইনিন বা সাইটোকাইনিন তোমরা বলতে পারো। এসটিএইচ খরিত হয় পিটুইটারি ড্যাশ খণ্ড থেকে, অগ্রখণ্ড থেকে। আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স অগ্নাশয়ের ড্যাশ অংশ, সেটা হচ্ছে অন্তঃক্ষরা। মূত্রের সঙ্গে গ্লুকোজ নির্গত হওয়াকে কি বলে? গ্লুকোসুরিয়া। 10 নম্বর, স্নায়ুতন্ত্র হলো প্রাণীদের ভৌত সমন্বয়ক, ড্যাশ সমন্বয়ক, তাহলে ভৌত সমন্বয়ক। 11 নম্বর, স্নায়ুকোষের শাখাবিহীন দীর্ঘ প্রবর্ধক, সেটা হচ্ছে অ্যাক্সন। 12 নম্বর কোশ্চেন, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র গঠিত হয় সেটা মস্তিষ্ক ও সুষুম্নাকাণ্ড দ্বারা, তাহলে মস্তিষ্ক ও সুষুম্নাকাণ্ড দ্বারা। 13 নম্বর কোশ্চেন, সুষুম্নাকাণ্ডের গহ্বরটি হলো ড্যাশ, এটা হচ্ছে কেন্দ্রীয় নালী। 14 নম্বর কোশ্চেন, প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের ড্যাশ, সুষুম্নাকাণ্ড। বয়স বাড়লে লেন্স অস্বচ্ছ হয়ে যায়, এটা কি? এটা ক্যাটারাক্ট বা চোখে ছানি পড়া যেটাকে বলে। পরে কোশ্চেন বলছে সিলিয়ারি গমন দেখা যায়, আমরা সবাই জানি প্যারামোসিয়ামের মধ্যে সিলিয়ারি গমন দেখা যায়। 17 নম্বর, পায়রার ডানার পালকগুলিকে বলে রেমিজেস। 18 নম্বর হচ্ছে কানের ড্যাশ নালী দেহের ভারসাম্য রক্ষা করে, এটা অর্ধবৃত্তাকার নালী, এটা অর্ধবৃত্তাকার নালী হবে। সত্য মিথ্যা নিরূপণ করো। স্নায়ুকোষে অ্যাক্সোলেমা স্থানে স্থানে বিচ্ছিন্ন হয়ে রানভিয়ারে পর্ব গঠন করে, এটা সত্য। হাইড্রিলা ও পাতাশাওলা প্রোটোপ্লাজমীয় চলন দেখা যায়, এটাও সত্য। ন্যাস্টিক চলন উদ্দীপকের তীব্রতা অনুযায়ী ঘটে, এটাও সত্য। কেমোন্যাস্টিক চলনে উদ্দীপক হলো রাসায়নিক পদার্থ, ঠিক, সত্য এটাও। অক্সিজেনের প্রবাহ মেরুবর্তী, এটাও সত্য।
6 নম্বর বলছে ফ্লোরিজেন এক প্রকার প্রকল্পিত হরমোন, এটাও সত্য। 7 নম্বর বলছে রিচমন্ড ল্যাং প্রভাবের সঙ্গে সম্পর্কযুক্ত হরমোনটি হলো অক্সিন, এটা মিথ্যা। 8 নম্বর বলছে থাইরক্সিন একটি আয়োডিনযুক্ত হরমোন, সত্য। প্রাণী হরমোন ক্ষরণ নিয়ন্ত্রিত হলো ফিডব্যাক পদ্ধতি দ্বারা, এটা সত্য। ভ্যাসোপ্রেসিন বলছে অ্যান্টিডাইউরেটিক হরমোনের অপর নাম, সত্য। শুক্রাণু থেকে নিঃসৃত হয় টেস্টোস্টেরন, এটাও সত্য। নিজল দানা দেখা যায় স্নায়ুকোষের অ্যাক্সনে, এটা মিথ্যা, অর্থাৎ কোষ দেহে দেখা যায়। পরে কোশ্চেন বলছে হাইপোগ্লোসাল এক প্রকার মোটর স্নায়ু, এটা সত্য। গুরু মস্তিষ্ক গোলার্ধদ্বয়ের যোজক হলো ভার্মিস, এটা মিথ্যা। অ্যামিবার গমনাঙ্গ হলো সিউডোপোডিয়া, সত্য। মানুষের রেটিনায় রড কোষের সংখ্যা বেশি, এটা সত্য। ইনসুলিন প্রোটিন বিপাকে বাধা দেয়, এটা কি হবে? ইনসুলিন প্রোটিন বিপাকে বাধা দেয়, তাহলে ইনসুলিন প্রোটিন বিপাকে বাধা দেয়, এটা সত্য। এরপরে আমরা যাব যে বাম স্তম্ভ ডান স্তম্ভ মিলাইতে। তো বলছে একনেত্র দৃষ্টি, তাহলে একনেত্র দৃষ্টি কি হবে? একনেত্র দৃষ্টি হচ্ছে দুটি চোখ দিয়ে দুটি বস্তু দেখা যায়। গ্লুকাগন, গ্লুকাগন বিটা কোষের নিঃসরণ। এরপরে রয়েছে দেখো তোমাদের যে গ্লুকাগন রয়েছে না, এই গ্লুকাগন অ্যাকচুয়ালি আলফা কোষ, এটা আলফা হবে, বিটা হবে না। আর বিটার থেকে আমরা জানি ইনসুলিন খরিত হয়, এটা আলফা হবে। প্রিন্টিং মিস্টেক হয়েছে হয়তো বইয়ে। পরে কোশ্চেন বলছে জিব্বারেলিন, এই জিব্বারেলিন হরমোন কি করে? বীজ ও মুকুলের সুপ্তাবস্থা ভঙ্গ করে, এটা হচ্ছে জিব্বারেলিন হবে, বি নাম্বারটা। 4 নাম্বার বলছে বনচাঁড়াল, বনচাঁড়াল এটা প্রকরণ চলনের উদাহরণ। 5 নাম্বার বলছে এডিএইচ, অ্যান্টিডাইউরেটিক হরমোন, এটা কি করে? বৃক্কীয় নালিকায় জলের পুনঃশোষণ ঘটাতে সাহায্য করে। দ্বিতীয় বাম স্তম্ভ ডান স্তম্ভ কি বলছে? আয়োডোপসিন, আয়োডোপসিন কি করে? কোন কোষে উপস্থিত রঞ্জক পদার্থ আয়োডোপসিন। মায়োটম পেশি কি করে? মায়োটম পেশি হচ্ছে কীরকম? ভি আকৃতির পেশি। অ্যাক্সোলেমা কি? অ্যাক্সনের প্রাথমিক আবরণী অ্যাক্সোলেমা। থাইরক্সিন, থাইরক্সিন বিএমআর বৃদ্ধি করে, basal metabolic rate. Cilia paramecium. তো প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের এই পর্যন্তই। আর তোমরা যদি নেক্সট অনুশীলনীর ভিডিওগুলি দেখতে চাও তাহলে তোমরা এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। Thank you.